বাংলাদেশ সুপার এইটের প্রথম দুটি ম্যাচে অস্ট্রেলিয়া এবং ভারতের কাছে শোচনীয়ভাবে হারার পর সেমিফাইনালে যাওয়ার মতো কিন্তু কোনো পথই খোলা ছিল না, কিন্তু এখন কিন্তু সেমিফাইনালে যাওয়ার মতো একটা সমীকরণ কিন্তু রয়ে গেছে। এই কথাটি শোনার পর আপনারা কেউ হাসতে পারেন, কেউ কাঁদতে পারেন, কিংবা কেউ আমাকে গালি দিতে পারেন। তবে আশা করি এমনটি কিছুই করবেন না, কারণ আসলে কিন্তু বাস্তবেই সেমিফাইনালে যাওয়ার মতো এখনও কিন্তু একটা সমীকরণ রয়ে গেছে। বিশেষ করে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার ম্যাচে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারানোর পরেই এই সমীকরণটি এসেছে এবং বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার মতো একটা পথ কিংবা আশা এখনও রয়ে গেছে। আমরা গ্রুপ পর্বে গ্রুপ ওয়ানে আছি, আর এই গ্রুপ ওয়ানে যে ভারত এ পর্যন্ত দুটি ম্যাচ খেলে দুটিতে জিতেছে, তাদের পয়েন্ট 4। অস্ট্রেলিয়া এ পর্যন্ত দুটি ম্যাচ খেলে একটিতে জিতেছে এবং একটিতে হেরেছে, তাদের পয়েন্ট 2। অপরদিকে আফগানিস্তান একই অবস্থা, দুটি ম্যাচ খেলে একটিতে জিতেছে এবং একটিতে হেরেছে, আর তাদের পয়েন্ট 2। আর বাংলাদেশ তো দুটি ম্যাচ খেলে দুটিতে হেরেছে, এটা তো আপনারা জানেন, পয়েন্ট 0। এখন ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যেকার আজকের যে ম্যাচটি, এই ম্যাচটি যদি অস্ট্রেলিয়া যদি হেরে যায়, মানে ভারত যদি জিততে পারে আর অস্ট্রেলিয়া যদি হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের পয়েন্ট 6 হবে, তারা সরাসরি সেমিফাইনালে চলে যাবে, আর অস্ট্রেলিয়ার পয়েন্ট কিন্তু 2 থেকে যাবে। আর আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচে বাংলাদেশ যদি আফগানিস্তানকে যদি হারাতে পারে, তাহলে এক্ষেত্রে দেখা যাবে আফগানিস্তানের পয়েন্ট 2 থেকে যাবে আর বাংলাদেশেরও পয়েন্ট 2। তার মানে এক্ষেত্রে এই ঘটনাটা কী দাঁড়ালো কিংবা সমীকরণটা কী দাঁড়ালো? অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ তিন দলের পয়েন্টই 2। এক্ষেত্রে যারা নেট রান রেটে এগিয়ে থাকবে তারাই দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে যাবে। নেট রান রেটে কিন্তু অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান এই দুই দলের তুলনায় কিন্তু আমরা পিছিয়ে আছি। সেক্ষেত্রে আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচে বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে 150 কিংবা 180 কিংবা 200 যাই রান নেক না কেন, আফগানিস্তানকে কমপক্ষে 32 রানে হারাতে হবে, তাহলেই নেট রান রেটে আমরা আফগানিস্তানের তুলনায় এগিয়ে যাব। এখন কথা হলো, আমাদের তো শুধু আফগানিস্তান থেকে নেট রান রেটে বেশি থাকলে হবে না, আমাদেরকে অস্ট্রেলিয়া থেকেও নেট রান রেটে এগিয়ে থাকতে হবে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া এবং ভারতের ম্যাচে ভারত যদি অস্ট্রেলিয়াকে কমপক্ষে 55 রান, মানে 53, 54 কিংবা 55 এই জাতীয় রানে যদি হারাতে পারে, তাহলে আমরা অস্ট্রেলিয়া থেকেও রান রেটে আমরা এগিয়ে যাব। তবে এই সমীকরণগুলো কিন্তু এই দুটোই ম্যাচের উপরই নির্ভর করছে। একটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং ভারতের ম্যাচে অবশ্যই ভারতকে জিততে হবে। অস্ট্রেলিয়া যদি জিতে যায় তাহলে কিন্তু আর এই সমীকরণ কোনো কাজে আসবে না। আর আফগানিস্তান এবং বাংলাদেশের ম্যাচে অবশ্যই বাংলাদেশকে তো জিততে হবে, কিন্তু অস্ট্রেলিয়া এবং ভারতের ম্যাচে ওই ম্যাচেও অবশ্যই ভারতকে জিততে হবে, তাহলে কিন্তু এই সমীকরণটি দাঁড়াবে। আশা করি আপনারা সহজ সরলভাবে যেই সমীকরণটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা এই সমীকরণটি বুঝতে পেরেছেন।